মোহতারাম হাজরিন, আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার একশো দশ নম্বর আয়াতে বলেন, আমি রসুলকে পাঠাইছি রহমাতাল লিল আলামিন, জগৎ শ্রেষ্ঠ হিসেবে আমি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার ভিতরে পাঠাইছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে হযরত আব্দুল্লাহ তার পিতার সাথে একটি ঘটনা ঘটে যায়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব। কি নাম? পিতার নাম কি? আব্দুল্লাহ। কি? আব্দুল্লাহ। এবং দাদার নাম আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার বিবাহ হয় নাই, আব্দুল্লাহর তখনও বিবাহ হয় নাই। তখনকার ঘটনা, আব্দুল মুত্তালিব খানায় কাবার মুতাওয়াল্লি। কোথাকার মুতাওয়াল্লি? খানায় কাবার মুতাওয়াল্লি। আব্দুল্লাহ বড় সম্মানিত ব্যক্তি। আব্দুল মুত্তালিব আরবের ভিতরে বড় সম্মানিত ব্যক্তি আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব একদিন দেখতেছে যে জমজম কূপের পানি শুকায় গেছে, কূপ থেকে আর পানি উত্তোলন হয় না। যখন দেখতেছে কোনো পানি আসে না, খানায় কাবার মুতাওয়াল্লি, এই জন্য মক্কার সমস্ত লোক আব্দুল মুত্তালিবের কাছে দৌড়ায় আসছে। আব্দুল মুত্তালিব, জমজমের কূপ থেকে তো পানি বের হইতেছে না, জমজমের কূপের পানি বন্ধ হয়ে গেছে, আপনি কিছু একটা করেন, আপনি কিছু একটা করেন। আব্দুল মুত্তালিব কি করবে কোনো ভেবে চিনতে পারছে না। আব্দুল মুত্তালিব ভাবতেছে তো ভাবতেছে কি করবে, জমজমের কূপের পানি শুকায় গেছে, জমজমের কূপের পানি বন্ধ হয়ে গেছে, জমজমের কূপের পানি আর চালু হইতেছে না। এই জন্য আরবের মানুষ যারা আছে পানির সমস্যায় হয়েছে, পানি আর খুঁজে পাচ্ছে না। এই জন্য সমস্ত আরববাসী দৌড়ে আব্দুল মুত্তালিবের কাছে আসিয়া বলে, আব্দুল মুত্তালিব, জমজমের পানি তো বন্ধ হয়ে গেছে, আপনি কিছু একটা করেন। আব্দুল মুত্তালিব কি করবে ভেবে চিনতে পারছে না। আব্দুল মনে মনে আব্দুল মুত্তালিব মনে মনে মান্যত করল যে যদি জমজমের কূপের পানি চালু হয় তাহলে আমার দশ সন্তানের মধ্যে কোনো একটা সন্তান রে আমি আল্লাহর রাহে কোরবানি করব।
আল্লাহর রাহে কুরবানি করব যখন মান্যত করে ফেললাম, মান্যতার কিছুক্ষণের পর কিছুদিনের মধ্যেই জমজমের কূপ থেকে পানি উঠা শুরু করলাম। জমজমের কূপের পানি যখন উঠা শুরু করলো, আব্দুল মুত্তালিব তার মান্যতের কথা ভুলে গেল। ভুলে গেলেন তো গেলেন, আর স্মরণ হইল না। আব্দুল মুত্তালিবের যে মান্যত করেছিল সেই মান্যতের কথা ভুলে গেল যে যদি জমজমের কূপের পানি চালু হয় তাহলে আমি আমার দশ সন্তানের মধ্যে কোনো একটা সন্তান রে আল্লাহর রাহে কুরবানি করব। যখন ভুলে গেলেন তো একদিন আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাইতেছে, আব্দুল মুত্তালিব তুমি তো নিয়ত করেছিলা, তুমি তো মান্যত করেছিলাম, যদি জমজমের কূপের পানি চালু হয় তাহলে তুমি তোমার দশ সন্তানের মধ্যে কোনো এক সন্তানকে আমি আল্লাহর রাহে কুরবানি করবা, কই কুরবানি তো করলা না। যখন এই স্বপ্ন দেখলেন, দেখার পর সাথে সাথে ঘুম ভেঙে গেল। আব্দুল মুত্তালিব আসলেই বলে, আমি তো মান্যত করেছিলাম জমজমের কূপের পানি চালু হলে আমি আল্লাহর রাহে আমার দশ সন্তানের মধ্যে কোনো এক সন্তানকে আল্লাহর রাহে কুরবানি করব, এটা তো আমি ভুলে গিয়েছিলাম, কি করব আমি? কাউকে কোনো কথা বলে না, কাউকে কোনো কিছু বলে না। আবার পরের রাতে একই স্বপ্ন দেখে যে তুমি তোমার মান্যত পুরা করো আব্দুল মুত্তালিব, তুমি যেই মান্যত করেছিল মান্যত পুরা করো। এই কথা দ্বিতীয় রাত্রে দ্বিতীয় রাত্রে একই স্বপ্ন দেখলেন আব্দুল মুত্তালিব। কাউকে কোনো কিছু বলে না, চুপচাপ থেকে আব্দুল মুত্তালিব। তৃতীয় রাত্রে যখন ঘুমাইছে, ঘুমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নে দেখায়, আব্দুল মুত্তালিব তুমি তোমার দশ সন্তানের মধ্যে এক সন্তানকে আমার রাহে কুরবানি করতে চাইছ, কিন্তু কুরবানি করো নাই। মনে রাখো, মনে রাখো, তুমি যদি কুরবানি না করো সাত দিনের মধ্যে তাহলে তোমার দশ সন্তানকে তো হারাবেই হারাবে, সাথে জমজমের কূপও হারাবা। জমজমের কূপ থেকে কোনোদিন পানি উত্তোলন হবে না। যখন তৃতীয় রাতে আব্দুল মুত্তালিব এই স্বপ্ন দেখলেন, দেখার পর কি করবে কোনো কিছু চিন্তা ফিকির করে পাচ্ছে না। তখন তাওরাতের পণ্ডিত ছিল, তাওরাতের পণ্ডিতদেরকে ডাকা হলো তার বাসায়। বাসার ভিতরে যখন ডাকা হলো, ডাকার সাথে সাথে তাওরাতের আলেম যারা ছিল, পণ্ডিত যারা ছিল, তাদেরকে এই ঘটনা বলে বললেন যে আমি তো নিয়ত করেছিলাম যখন জমজমের পানি বন্ধ হয়ে গেল, আমি নিয়ত করেছিলাম যদি জমজমের কূপের পানি জারি হয় তাহলে আমি আমার দশ সন্তানের মধ্যে কোনো এক সন্তানকে আল্লাহর রাহে কুরবানি করব। কিন্তু আমি তো ভুলে গিয়েছিলাম, তিন রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমার দশ সন্তানের মধ্যে কোনো একটা সন্তানরে কুরবানি করার জন্য, কিন্তু শেষ রাতে আমি এটা দেখি যে আমি যদি কুরবানি না করি তাহলে আমার দশ সন্তান মারা যাবে, সাথে সাথে জমজমের কূপের পানিও বন্ধ হয়ে যাবে।
তখন পণ্ডিতরা বুদ্ধি দিল, পরামর্শ দিল, আচ্ছা ঠিক আছে, আপনার সন্তানদেরকে ডাকেন। আব্দুল মুত্তালিব দশ সন্তানদেরকে ডাকিয়া বলেন যে এ সন্তানরা শোনো, যখন জমজমের কূপের পানি বন্ধ হয়েছিল তখন আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই নিয়ত করেছিলাম, আমি এই মান্যত করেছিলাম, যখন জমজমের কূপের পানি চালু হবে তাহলে আমি আমার দশ সন্তানের মধ্যে কোনো এক সন্তানকে আল্লাহর রাহে কুরবানি করব। যখন সন্তানদের সামনে এই কথা বললেন, সন্তানরা বলতেছি আপনি আর কোনো নিয়ত পান নাই, আপনি আর কোনো মান্যত পান নাই, এটা কোন ধরনের মান্যত করেছেন আপনি? আপনি আপনার মান্যত কিভাবে পূরণ করবেন জানি না, আমরা এতে কোনো রাজি না। হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজাকে বলা হলো, হামজা তুমি কি বলো? হামজা বলে, না না, আমি কুরবানি হতে পারবো না। অন্যজনকে বলেন আব্দুল মুত্তালিব। পরে আব্দুল হামজা ভাই আবু তাই আবু তালেবকে বললেন, আবু তালেব বলেন আমি আমি কুরবানি হতে পারবো না। অন্যজনকে বলেন। এইভাবে একে একে নয় জনের কাছ থেকে পরামর্শ নেওয়া হলো। নয় জনে একই পরামর্শ দিলেন, আমি কুরবানি হতে পারবো না, আপনি কি মান্যত করেছেন, আপনার মান্যত আপনি পূরণ করেন, আমরা কেউ কুরবানি হতে পারবো না। সর্বশেষ যিনি ছিলেন ছোট আব্দুল্লাহ, আব্দুল্লাহর কাছে যখন আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করে, তুমি কি বলো, আমি তো এই স্বপ্ন দেখেছি। আব্দুল্লাহ সব কিছু শুনে এই উত্তর দিলেন, আপনি যা স্বপ্নে দেখেছেন এবং যা মান্যত করেছেন আপনি পুরা করেন, আমি এতে সম্মত আছি। আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। কেমন রহমাতুল্লিল আলামিন আমার আপনার নবী ছিলেন। নবী যেমন ছিলেন তার পিতাও তেমন ছিলেন। বলতেছে দশ জন, দশ জনের মধ্যে নয় জনই বলতেছে আমি পারবো না, আমি পারবো না কুরবানি হতে। আব্দুল্লাহ ডাক দিয়া বলে, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, আপনি যা স্বপ্ন দেখেছেন তাই করেন, আপনি আমাকে কুরবানি করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আব্দুল মুত্তালিব তাই করলেন। আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে খানায় কাবার কাছে হাজির হয়ে গেছে। খানায় কাবার কাছে যখন হাজির হয়ে গেছে এবং সমস্ত কাবা কাবাবাসী যারা ছিল, মক্কাবাসী যারা ছিল, সকলেই সমবেত হয়ে গেছে এবং দেখতেছে যে আব্দুল মুত্তালিব তার সন্তান আব্দুল্লাহকে কুরবানি করার জন্য খানায় কাবার কাছে আসিয়া হাজির হয়ে গেছে। যখন কুরবানি করবে তো করবেই, এই ওয়াদা নিয়া যখন খানায় কাবার কাছে আসিয়া গেছে, খানায় কাবার কাছে যখন আসিয়া গেছে, তখন যখন পুরা করবে, ছুরি চালাবে চালাবে এমন অবস্থা, তখন তাওরাত কিতাবের একজন আলেম ছিলেন ওয়ারাকা বিন নাওফাল। কি নাম?
ওয়ারাকা ইবনে নাওফাল তার মেয়ে মরিয়ম, মরিয়ম হাজির হয়ে গেল। মরিয়মও তার বাবার কাছ থেকে তাওরাত কিতাবের এলেম শিখেছে এবং ওয়ারাকা বিন নাওফলের মেয়ে মরিয়ম হাজির হয়ে বলে, আব্দুল মুত্তালিব, তুমি যাই করো আর না করো, আব্দুল্লাহকে তুমি কুরবানি করতে পারবা না। মরিয়ম আইসা বাধা দিল, আপনি আব্দুল্লাহকে কুরবানি করতে পারবেন না। মরিয়মের সাথে আরও কাবাবাসীরা বাধা দিতে লাগলো। এই জন্য বাধা দিতে লাগলো যে আপনি আব্দুল্লাহকে এই জন্য কুরবানি করতে পারবেন না, কারণ আব্দুল্লাহর চেহারা দেখে যদি আমরা কোনো ব্যবসা বাণিজ্য করতে যাই তাহলে ওই ব্যবসা বাণিজ্য আমাদের লাভবান হই আমরা। আমরা যদি কোনো ভালো কাজের দিকে যাই তাহলে ওই ভালো কাজ পূর্ণ হয়। এবং আব্দুল্লাহর চেহারার কপালে ললাটের মধ্যে আমরা নূর চমকাইতে দেখতে পাই। এই জন্য আব্দুল্লাহ আপনি কুরবানি করতে পারবেন না। মরিয়ম বাধা দিলাম, মরিয়ম বলে আপনি কুরবানি করতে পারবেন না। যদি আপনি কুরবানি করতে চান তাহলে শুধু আব্দুল্লাহ কুরবানি হবে না, মক্কার মধ্যে রক্তের বন্যা বয়ে যাবে, আমরাও আব্দুল্লাহর সাথে কুরবানি হয়ে যাব। একজনকে ওসিলা করে তো দশজনকে মারা যায় না, কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব কি করবে, কিং পদন্ত হয়ে গেছে, কি করবে কোনো কিছু ভেবে পাচ্ছে না। তখন আব্দুল মুত্তালিব আবার তার সেই পণ্ডিতদেরকে ডাকা হলো, তাওরাত কিতাবের পণ্ডিতদেরকে ডাকলেন। ডাকার পর আব্দুল মুত্তালিব বলে, ও তাওরাত কিতাবের পণ্ডিত, তোমরা শোনো, আমি তো এই দশজনের মধ্যে আমার ছোট ছেলে আব্দুল্লাহ রাজি হয়েছে, তাকে কোরবানি করার জন্য নিয়ে আসছি। খানায় কাবার কাছে যখন নিয়ে আসছি, মক্কার মানুষগুলা আমাকে তাকে কোরবানি করতে দেয় না এবং মরিয়মও বাধা দিচ্ছে। এখন আমি কি করব, তোমরা পরামর্শ দাও। যখন দেখলেন যে আর কোনো কোনো উপায় নাই, তখন তাওরাত কিতাবের আলেম যারা ছিল তারা এই পরামর্শ দিল যে আব্দুল মুত্তালিব, আপনি একটি কাজ করতে পারেন, সেটা হলো আপনি লটারি দিতে পারেন। এক পাশে আব্দুল্লাহর নাম, আরেকটা কাগজের ভিতরে উটের নাম লিখে আপনি লটারি করতে পারেন। যখন এই পরামর্শ হলো, তাওরাত কিতাবের আলেমরা এই পরামর্শ দিল যে আপনি এটা করেন, এটাতে ভালো হবে। তখন আব্দুল মুত্তালিব এক কাগজের ভিতরে উটের নাম, আরেক কাগজের ভিতরে আব্দুল্লাহর নাম লিখে লটারি দিল। লটারি দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তো চায় আব্দুল্লাহকে। লটারি দেওয়ার পর লটারির কাগজ উঠা খুলে দেখে আব্দুল্লাহর নাম। আব্দুল্লাহর নাম যখন আসে তখন আবার সবাই বলে না, আবার লটারি দাও। লটারি যখন আবার দেয় তখন দেখে আব্দুল্লাহর নাম। উটের সংখ্যা বাড়ানো হয়, দশটা উট, এক পাশে আরেক পাশে আব্দুল্লাহর নাম। দেখ যখন নাম উঠানো হয় তখন আব্দুল্লাহর নাম, আবার উটের সংখ্যা বাড়ানো হয় বিশটা উট, এক পাশে আব্দুল্লাহর নাম, এক পাশে যখন নাম উঠানো হয়, কাগজ উঠানো হয়, আব্দুল্লাহর নাম কাগজের ভিতরে ভেসে আসে। যখন বারবার এই কথাই কাগজ ভেসে আসতেছে, তখন আর কি করবে, কোনো উপায় পাচ্ছে না। তখন এইভাবে একে একে ওই খানায় কাবার মানুষের অনুরোধে আব্দুল মুত্তালিব নিরানব্বই বার লটারি করেছে। নিরানব্বই বারের মধ্যে একবারের জন্য উটের নাম উঠে নাই, নিরানব্বই বারে নিরানব্বই বারেই আব্দুল্লাহর নাম উঠেছে। যখন নিরানব্বই বার টানা হলো লটারি, লটারি টানার পর বলতেছে, তোমরা এখন যাই বলো আর না করো, নিরানব্বই বার লটারি টানা হয়েছে, এখন আমি আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেই হুকুম করছেন আমি ওটাই পালন করব, তোমরা যাই বলো আর না করো। মরিয়ম আয়েশা বাধা দিলাম, হে খানায় কাবার মুতাওয়াল্লি, আপনি এই কাজ করবেন না, আপনি আরেকবারের জন্য লটারি টানেন। লটারি টেনে একশো উট এক পাশে দেন, আব্দুল্লাহর নাম আরেক পাশে দেন, আরেকবার লটারি টানেন। অনুরোধ করে বলতেছি, এইবারের জন্য শেষবার, আপনি আরেকবার লটারি টানেন। সনায় কাবার সমস্ত মানুষ এক।